প্রধানমন্ত্রীর পিয়ন যদি চারশো কোটি টাকার মালিক হয়, তাহলে একজন সাবেক আইজিপি চার হাজার কোটি বা চল্লিশ হাজার কোটি টাকার মালিক হবে, এতে কোনো অবাস্তব না। মূলত এটাই ছিল বিগত দিনের স্বাভাবিক বিষয়।
এ কে এম শহীদুল হক পুলিশের সাবেক আইজিপি, শত কোটি টাকার মালিক। একসময় বাবার আর্থিক অসচ্ছলতার কারণে ঢাকায় অন্যের বাড়িতে থেকে চালিয়েছেন পড়ালেখার খরচ। পুলিশের চাকরিতে ঢুকেই ঘুরে যায় ভাগ্যের চাকা।
এই চাকরির পরে থেকেই তাদের ভাগ্যের চাকা ঘুরতে শুরু করে।
টিনের চালাঘর ভেঙে হয় তিন তিনটি আলিশান বাড়ি, বনে যান শত শত বিঘা জমির মালিক। আইজিপি পদে পদোন্নতির পর নিয়োগ বাণিজ্য আর ভূমি দখলে মেতে ওঠেন সাবেক স্বৈরশাসক শেখ হাসিনার অতি আস্থাভাজন শহীদুল হক। বাবা মার নামে গড়ে তোলেন মজিদ জরিনা ফাউন্ডেশন নামে একটি দাতব্য প্রতিষ্ঠান। অথচ অভিযোগ রয়েছে সেই মজিদ জরিনা ফাউন্ডেশনের নামেই শুরু করেন চাঁদাবাজি। বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আদায় করেন শত কোটি টাকা। নজরানা আদায়ের নামে পুলিশ কর্মকর্তাদের কাছ থেকেই নিতেন নিয়মিত মোটা অঙ্কের টাকা।
সে একটা স্কুল করছে হাজার হাজার কোটি টাকা দেয়া খরচ কইরা সমস্ত জমির মেঠেতন ক্রয় করছে নাকি আর সেটা আমরা বলতে পারবো না।
শহীদুল হকের প্রভাব খাটিয়ে ছোট ভাই ইসমাইল হক এলাকায় চালাতেন সন্ত্রাসী কর্মকাণ্ড। ভোট জালিয়াতি করে দুই দুইবার হয়েছেন শরীয়তপুরের নড়িয়া উপজেলা চেয়ারম্যান। স্বর্ণ চোরাচালানের মধ্য দিয়ে ইসমাইল অঢেল সম্পদের মালিক হয়েছেন বলেও রয়েছে অভিযোগ।
বিভিন্ন থানার অফিসাররা তাদের হাতের পুতুল ছিল, যখন যা কইতো তখন নিরহ নিরহ মানুষের অন্যায় অত্যাচার জুলুম করত। বিভিন্ন প্রকারের ব্যবসা বাণিজ্য তারা জড়ায় পড়ে।
দুবাইতে যে ব্যবসা আছে, ওদের প্রচুর ব্যবসা আছে, আপনি কল্পনাই করতে পারবেন না। এটা তো আমাদের দ্বারা এখনো যাওয়া সম্ভব না। তো সাড়ে তিন হাজার কোটি টাকা, এই যে একটা অখ্যাত গ্রামের পরিবার, একটা উনি একদম সামান্য পুলিশের যখন এসপি ছিল, আইজি হয়েছে, তার বেতন কত, তার স্কেল কত, সে এত টাকা কোত্থেকে পায়?
মিরপুর শহীদ স্মৃতি কলেজ থেকেও কোটি কোটি টাকা লোপাটের অভিযোগ রয়েছে শহীদুল হকের বিরুদ্ধে। Khurshid Alam Mukul, desk report, Ekushey television.